আপনারা জানেন যে আমরা তৃতীয় শ্রেণীর একা অনেক কয়টা প্রোগ্রাম করছি। আমরা প্রেস ক্লাবে, আমরা রিপোর্টার্স ইউনিটিতে অনেকগুলো প্রোগ্রাম করেছি। এমন প্রোগ্রাম করেছি, একটা প্রোগ্রামে ছাপ্পান্নটা পত্রিকা আমাদের মিডিয়াতে কাভারেজ করছে, প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে, পাঁচটা ইলেকট্রনিক্স মিডিয়াতে কাভারেজ করেছে। আমার মোবাইল আছে এখনো। আপনারা কেউ বলতে পারবেন যে এতগুলো মিডিয়াতে কেউ আনতে পারছেন? আমরা যদি সংগঠন যদি না বুঝি, সংগঠন যদি না করি, সংগঠনের পিছনে যদি সময় না দেই, এত print media, electronics media coverage হওয়ার কথা না। আমরা সেই সময় থেকে আমরা আন্দোলন করে আসছি, দাবি করে আসছি, প্রেস কনফারেন্স করতেছি, মানববন্ধন করতেছি, বিক্ষোভ মিছিল করতেছি, অনেক কিছু করছি। এরপরে আমরা আসলাম দাবি আদায় ঐক্য পরিষদের সাথে। দাবি আদায় ঐক্য পরিষদের সাথে আমরা কাজ করলাম। কাজ করার পরে দেখি যে আমাদের সংগঠনের মধ্যে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়ে গেল এই কাজ করার কারণে। তারা অনেকেই বললেন যে না, আপনারা ওইখানে থাকলে আমরা থাকবো না। প্লিজ কেউ কেউ কথা বলবেন না, আমাকে একটু সময় দেবেন। এই দাবি আদায় ঐক্য পরিষদের সাথে আমি আমরা কাজ করলাম, কিন্তু আমাদের সংগঠনের পক্ষ থেকে আমার ওয়ারেস ভাইয়ের তার কথার প্রেক্ষিতে অনেকে বললেন যে না, আপনারা যদি ওইখানে যান আমরা সেখানে যাব না। এখন বলেন সংগঠন ভাঙবো না আমি দাবি আদায় ঐক্য পরিষদের সাথে থাকবো? বাধ্য হয়ে আমরা সেখান থেকে বলে গেলাম যে না, আমরা এরপর আর আসতে পারবো না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এর সাথে কাজ করছি না। আজকে যে বক্তব্যগুলো আসতেছে, এই বক্তব্যগুলো এটা এটা মোটে একটা মানে এটা সম্মানজনক বক্তব্য না, কারণ আমাদেরকে আমন্ত্রণ করে আনা হয়েছে এখানে, আমরা এমনি এমনি আসি নাই, আমাদেরকে আমন্ত্রণ করে যেহেতু আনা হয়েছে, বক্তব্যগুলো সেভাবে হওয়া উচিত ছিল। যাই হোক, আমরা পে স্কেল চাই, আমরা দাবি আদায় চাই, আমরা কর্মচারীদের জন্য কাজ করতে চাই, কর্মচারীদের জন্য আমরা পে স্কেল চাই, নবম পে স্কেল চাই। এই পে স্কেলের জন্য আমরা কাজ করতেছি, আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তবে আমাদের যে ফোরাম আছে, আমাদের যে নীতি নির্ধারণী যারা আছেন, তা আজকে শুধু আসছি আমরা আমরা হুমায়ুন ভাই এবং ইসাক ভাইয়ের আমন্ত্রণে আসছি, আমরা তাদের সাথে আলাপ করে আমরা কথা বলবো। আমার এর মধ্যে থেকে আমি দুইটা তিনটা কথা আমি একটু বলে যাই। সেটা হচ্ছে যে আমরা এই সকল সংগঠনকে একত্রিত করার জন্য উনিশ তারিখে, বিগত উনিশ তারিখে আমরা বসছিলাম রয়্যাল হোটেলে। সেই হোটেলে কথাবার্তা আলোচনা হয়েছে, আল বাদিউল ভাই ছিলেন, আমরা বলছিলাম যে বাদিউল ভাই নেতৃত্বে সবকিছু হবে এবং আমরা এগিয়ে যাব। কিন্তু সেখান থেকে অনেকেই বললেন যে সকল সংগঠন যেহেতু আসে নাই, অতএব আমরা আরেকটা দিন নেই, ডেট নেই। সেইভাবে শনিবারে একটা ডেট প্রস্তাব প্রস্তাব করলেন বাদিউল ভাই যে শনিবারে বসেন। ঠিক শনিবারে পরেশ ভাই রাতে আমার ফোন দিলেন যে এই ঘটনা আমরা বসতেছি। মাহমুদুল ভাই বললেন আমরা বসতেছি, কোথায় বসবেন? যে।